শিরক বা কুফরি করার পর তওবা না করে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে তার উপর আল্লাহর লানত বর্ষিত হয়। নিশ্চয়ই যারা অবিশ্বাস করে এবং অবিশ্বাসী অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের উপর আল্লাহ, ফেরেশতাকুল এবং সমগ্র মানবজাতির লানত বর্ষিত হয়। সূরা বাকারা আয়াত 161। প্রিয় বন্ধুরা, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল যেমন শেষ পয়গম্বর, শেষ নবী, তিনার পরে যে আর কোনো নবী আসবেন না, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এতে যদি আমরা অবিশ্বাস করি, তাহলে আল্লাহর লানত আমাদের উপর বর্ষিত হবে। আর আল্লাহর লানত যদি আমাদের উপর বর্ষিত হয়ে যায়, তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। আমরা কখনো জান্নাতের সুঘ্রাণ বা জান্নাতের মুখ আমরা কখনোই দেখতে পারবো না। এজন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং কর্মের মাধ্যমে আমাদেরকে বিশ্বাস করতে হবে ইনশাআল্লাহ।